আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি ফ্যান্টাসিল্যান্ডে আপনাদের স্বাগতম। এর সাথে স্বাগত জানাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার উনিশে কিয়ামের পেভিলিয়নে, ইরানি পেভিলিয়নে কিয়ামের প্রোডাক্টগুলো পাওয়া যায়। আমি এগুলো দেখাবো এবং মূল্যগুলো বলবো।
এই যে ভাই এদিকে আসেন, ভালো ব্যবসা কুকার আছে, রাইস কুকার আছে, এদিকে আসেন।
এটা রাইস রাইস কুকার। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কিয়ামের রাইস কুকার। এটা কত লিটারের?
এটা হলো two point two.
Two point two লিটারের। ভিউয়ার্স, আমি টু পয়েন্ট টু লিটারের একটি রাইস কুকার দেখতে পাচ্ছি কিয়ামের।
এদিকে আসেন, এদিকে আসেন।
এই রাইস কুকারটি বিভিন্ন কালারের রয়েছে এবং বিভিন্ন ডিজাইনের রয়েছে। এটা বিক্রয় মূল্য কত?
এটা হলো আঠারোশো টাকা।
আঠারোশত টাকা। মেলা উপলক্ষে ডিসকাউন্ট আছে কোনো?
মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা।
ভিউয়ার্স, এই রাইস কুকারটির বিক্রয় মূল্য হচ্ছে আঠারোশত টাকা।
করা যায় একটার মধ্যে।
স্টিম।
স্টিম
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি steel rice cooker, steam, হ্যাঁ স্টিম রাইস কুকার।
steam steam
খুলে দেখান তো।
তোমার দেখেন কি লাগে?
নন স্টিকের হাঁড়ি, এটা ভাতের হাঁড়ি।
নন নন স্টিকের হাঁড়ি এটা।
আর এটা হচ্ছে পিঠা বানানোর জন্য, ভর্তার আইটেমে সব কিছু সিদ্ধ করার জন্য,
এটাতে পিঠা পিঠা তৈরি করা যায়।
ভাপ দিয়ে পিঠা, ভাপ দিয়ে যে পিঠাগুলো করা যায় সে পিঠাগুলো করা যায়।
এটা বিক্রয় মূল্য কত?
বিক্রয় মূল্য এটার বাইশশো চল্লিশ টাকা।
দুই হাজার। ভিউয়ার, সুন্দর এই নন স্টিক, এটা কি বলে, steam rice কুকারের বিক্রয় মূল্য হচ্ছে দু হাজার দুইশত চল্লিশ টাকা।
Steam rice cooker
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি Kiam ব্র্যান্ডের প্রেসার কুকার। এটা কত লিটারের?
সাড়ে বারো,
সাড়ে বারো লিটারের একটি প্রেসার কুকার। একটু খুলে দেখান দাদা। এটা বিক্রয় মূল্য কত?
আচ্ছা আপা এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন কি লাগে।
বিক্রয় মূল্য এটা আঠাশশো টাকা।
ভিউয়ার, সুন্দর এই রাইস কুকারটির প্রেসার কুকারটির বিক্রয় মূল্য হচ্ছে দু হাজার আটশত টাকা। ভিউয়ার্স, এই প্রেসার কুকারটি বিভিন্ন সাইজের রয়েছে, বড়, ছোট, মাঝারি। এটা কিসের?
ওটাও rice cooker, pressure cooker,
Pressure cooker. Viewers, এখন দেখতে পাচ্ছি সুন্দর একটি প্রেসার কুকার,
ওটা আড়াই লিটার।
এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আড়াই লিটারের, আড়াই লিটারের একটি প্রেসার কুকার। এটা বিক্রি মূল্য কত?
এগারোশো নব্বই।
এগারোশত নব্বই টাকা।
এটা হলো queen system, queen system.
Queen system, হ্যাঁ কুইন সিস্টেম একটি প্রেসার কুকার।
এস এস স্টিলের
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি Kiam ব্র্যান্ডের এস এস স্টিলের এস এস স্টিলের লেটেস্ট একটি প্রেসার কুকার, লেটেস্ট ডিজাইনের,
লেটেস্ট লেটেস্ট অটো, জার্মান কোয়ালিটি,
জার্মান কোয়ালিটি।
পাঁচ লিটার, ছয় লিটার,
এটা কত লিটারের? ছয় লিটার। ভিউয়ার্স, এই প্রেসার কুকারটি বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমি এখন যে প্রেসার কুকারটি দেখাচ্ছি এটি একটি ছয় লিটারের প্রেসার কুকার।
পাঁচ আর ছয়,
এটা বিক্রয় মূল্য কত?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, সুন্দর এই প্রেসার কুকারটির বিক্রয় মূল্য হচ্ছে তিন হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে লাল সেটের একটি Kiam ব্র্যান্ডের প্যাকেজ রেটের রাইস কুক সসপ্যান একটা প্যাকেজ রেটের একটি দেখাচ্ছে, প্যাকেজ রেটের প্রোডাক্ট দেখাচ্ছি। মেলা উপলক্ষে নন স্টিকের এই লাল সেটের প্রোডাক্টটির বিক্রয় মূল্য হচ্ছে পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং বর্তমান মূল্য হচ্ছে বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন ম্যাম কি লাগে। এদিকে আসেন ম্যাম, এই যে এদিকে আসেন, এদিকে এদিকে।
তিন হাজার ডিসকাউন্টে নন স্টিকের এই প্রোডাক্টগুলো আপনারা Kiam কিয়ামের পেভিলিয়নে এলে পেয়ে যাবেন। এর সাথে কি কি আছে?
মিল্ক প্যান আছে,
এর সাথে পাবেন একটি মিল্ক প্যান,
একটি ফ্রাই প্যান,
একটি ফ্রাই প্যান,
একটি আপনার এটা আপনার প্রেসার কুকার ফ্রি।
একটি প্রেসার কুকার।
এটা এখানে
এটা এটা কি এটা কি
এটা হলো আপনার পরে চশমা,
একটি হচ্ছে সসপ্যান থাকছে এই প্যাকেজটির সাথে, একটি সসপ্যান, তারপরে
এটি কি রাখবেন এতগুলো?
এটা হলো আপনার কড়াই,
সাথে একটি কড়াই থাকছে নন স্টিক কড়াই, আরেকটি নন স্টিক বড় কড়াই।
এটাও বড় কড়াই, এটা ছোট, এটা এটা চশমা।
দেখতে পাচ্ছি বড় একটি সসপ্যান। ভিউয়ার্স, লাল এই নন স্টিকের সেটটির বিক্রয় মূল্য হচ্ছে, মেলার পূর্বে বিক্রয় মূল্য হচ্ছে পনেরো হাজার দুশো পঞ্চাশ টাকা।
এ ভাই, আপনারা মালটি লয়ে যান তো, লয়ে যান তো, লয়ে যান তো, প্যাকেট করেন।
মেলা উপলক্ষে ডিসকাউন্ট রেটে বিক্রি মূল্য হচ্ছে বারো হাজার ছয়শত পঞ্চাশ টাকা।
ও সেভেন পিসের খালি প্যাকেট আছে না, প্যাকেট করে দেন, packet Seven piece এগুলো।
সাথে থাকছে একটি hotpot free. ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি Kiam ব্র্যান্ডের নন স্টিক ব্ল্যাক সেটের প্যাকেজ সেট মেলা উপলক্ষে। মেলার পূর্ব মূল্য হচ্ছে ছয় হাজার একশো টাকা এবং বর্তমান মূল্য হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর এই সেটের নন স্টিক সেটটি পেয়ে যাবেন। এর সাথে কি কি থাকছে আমি দেখাচ্ছি এক এক করে।
এর সাথে একটা ফ্রাই প্যান হবে। এই এটা হলো একটা ফ্রাই প্যান, এটা হলো ফ্রাই প্যান, এটা হলো মিল্ক কাপড় ছাড়া, এটা হলো মিল্ক প্যান, এটা ঢাকনা সহ, এটা হলো milk pan.
একটি ফ্রাই প্যান রয়েছে, সুন্দর একটি ফ্রাই প্যান, এগুলো সব কাভার সহ একটি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি একটি milk milk pad milk pad দেখতে পাচ্ছি ঢাকনা সহ।
হ্যাঁ milk pan, হ্যাঁ হ্যাঁ ঢাকনা সহ। আর এটা এখানে একটা কড়াই আছে, এটার সাথে ঢাকনা সহ কড়াই,
একটি কড়াই দেখতে পাচ্ছি ঢাকনা সহ।
এটা হলো কড়াই। আর এই
এটা কি
এই এগুলো কোকার,
এখন দেখতে পাচ্ছি ক্যাস্ট্রল কুকার, এই সেটটির সাথে থাকছে ঢাকনা সহ।
এই ঢাকনা সহ। আর এটার সাথে আরেকটা কড়াই আছে,
হ্যাঁ, এর সাথে ঢাকনা সহ আরেকটি কড়াই দেখতে পাচ্ছি। এই প্যাকেজটি নয়টি নয়টি সেট রয়েছে ঢাকনা সহ। প্যাকেজটির মূল্য হচ্ছে, মেলা পূর্বে মূল্য হচ্ছে ছয় হাজার একশো টাকা এবং মেলাতে মূল্য হচ্ছে চার হাজার নশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমি এখন দেখতে আমি আপনাদেরকে দেখাচ্ছি বত্রিশ সিএম এর একটি মাল্টি প্যান।
এই যে মাল্টি প্যান।
এই প্যানটি মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে বিক্রি হচ্ছে। আর পূর্বের রেট কত ছিল
পূর্বে রেট দিলে সতেরোশো পঞ্চাশ,
ভিউয়ার্স? পূর্বের রেট ছিল সতেরোশো পঞ্চাশ, বর্তমান কত?
পনেরোশো, এই যে পনেরোশো।
বর্তমান মূল্য হচ্ছে পনেরোশত টাকা।
এটা অল্প আগুনে গরম হবে, তেল সাশ্রয় হবে।
তেল সাশ্রয় হবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প তেলে রান্না বেশি হবে।
ভিউয়ার্স, এছাড়া Kiam ব্র্যান্ডের প্রত্যেকটি প্রোডাক্টে আমি দেখাচ্ছি বিশেষ ডিসকাউন্টে এখানে বিক্রি করা হচ্ছে ইরানি প্যাভিলিয়নে। এখানে এলে আপনারা এই প্রোডাক্টগুলো বিশেষ ডিসকাউন্টে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, তাহলে আজ এই পর্যন্ত এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।